আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে ফুটবল খেলা নিয়ে আর আমাদের সেন্সরি হরিহরপুর টিম নিয়ে। এটা নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার Horshipatna গ্রামে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। আজকে আমরা সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য মাঠে নামছি, পাটনা ভার্সেস সেন্সরি হরিহরপুর।
নিয়মে আমি যেটা করবো সেটা কিন্তু আপনাদের সবাইকে মেনে নিতে হবে। খোলা মাঠ, সাবধান।
ঠিক আছে।
দর্শক মাথা নিয়ে দর্শক খেলা বোঝে না, খেলা দেখে আইন তারা বোঝে না।
দেখে
খেলা আপনি খেলবেন, আপনি আইন ফলো করবেন।
যদি আপনার সমস্যা আপনি এবার খেলে বুঝবেন। হ্যাঁ, এবার দেখে বলবেন যে ভাই আপনার সমস্যা হচ্ছে।
গত কোয়ার্টার ফাইনাল ম্যাচে আমরা চকাতিতাকে 6-3 গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করি। আপনারা দেখতে পাচ্ছেন রেফ সরাসরি টসে গিয়েছে আর আমাদের ক্যাপ্টেন রিপন ভাই, মাঠের সকল দায়িত্ব রিপন ভাইয়ের কাঁধে অর্পিত করা আছে। সে যেটা ভালো হবে বুঝে সেই ডিসিশন নেবে। টসে জিতে আমাদের ক্যাপ্টেন ডিসিশন নিয়েছে সে বার পোস্ট নেবে, সে বল নেবে না।
আপনার আবেদন আপনি করতে পারবেন, অতিরঞ্জিতভাবে কিছু করলে তাহলে বুঝবেন কি আইন কাকে বলে। বাবা সবাই ভালো থাকবেন। ওকে, চলে যাও।
হরিহরপুর সেন্সরি ক্লাব এবং পাটনা দুই দলের প্লেয়ার মাঝে অবস্থান করছে আর এরপর দর্শকদের স্বাগতম জানাচ্ছে। দর্শকরাও করতালির মাধ্যমে প্লেয়ারদের অভিনন্দন জানাচ্ছে।
খেলতে নামছি আজকে, ইনশাল্লাহ আমরা বজায় রাখবো। আর আজকে গত টিমের চেয়ে অনেক এরা ভালো একটা টিম আমার দৃষ্টিকোণ থেকে। অবশ্যই আমার টিমের জন্য, আমার গ্রামের টিমের জন্য আপনারা আপনাদের মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়ে খেলবেন এবং রেজাল্টটা আমি ভাই ভালোই আমি চাই, যেতে হাসি মুখে যেতে চাই এবং সবাই যেতে চাই। ফাইনালে ইনশাল্লাহ আমরাই খেলতে চাই।
এবার প্লেয়ারদের দোয়া করার পালা।
ফাবিআল্লাহ ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআল্লাহ ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআল্লাহ ইয়া রাব্বিকুমা তুকাজ্জিবান। ইনশাআল্লাহ আমরা মাঠে ভালো খেলে জয় নিয়ে সুস্থ শরীরে মাঠ ছাড়বো। আল্লাহ আমাদের সহায় হন। আমিন, আমিন, আমিন।
আমিন।
2-0 গোলে আমরা সেমিফাইনাল ম্যাচ জিতে যাওয়ার পরে ফাইনাল ম্যাচের আগের রাতে আমাদের বিভিন্নভাবে মিটিং করতে হয়েছে। আর এটা ট্রাস্টফুল ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদেরকে জার্সিটা গিফট করছে। অত্যন্ত সুন্দর এই জার্সিটা দেখেন, আমাদের প্লেয়ারের গায়েও খুব সুন্দর মানাবে। আর সকালবেলা ঠিক আমি এখানে দাঁড়িয়ে চিন্তা করছিলাম আমার টিম নিয়ে যে কি হবে। আমি এখানে কোচের দায়িত্ব পালন করছি আর আমার চাচাতো ভাই টিম ম্যানেজার হিসাবে আছে। আমাদের দুইজনকে রং মাখিয়ে দেওয়ার পর আমাদের ছোট ভাইরাও রং নিয়ে মাখামাখি করে। এই আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে আমাদের গ্রামের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, জাতি, গোত্র সব কিছু ভুলে গিয়ে এবং তাদের কাজকর্ম ফেলে তারা এই খেলা দেখার জন্য উন্মাদ হয়ে পড়েছে। তো এখানে আমাদের চার্জারে দেখছেন, এখানে যারা আছে প্রত্যেকেই আমাদের গ্রামের এলিট পারসন এবং তাদের জন্যই আমরা কিন্তু এত দূর পর্যন্ত যেতে পারছি। আমাদের গ্রামের প্রত্যেকটা ব্যক্তি এখানে পার্টিসিপেট করছে।
তো আমরা এখান থেকে রওনা দিচ্ছি আমাদের পাশের গ্রামে। এখানে সুমন ভাই এবং লিটন ভাই, এই দুই ভাই অত্যন্ত ভদ্র এবং খুদে ফুটবলার এবং খুদে জাদুকর। লিটন ভাই ছিল ডিভিশনাল প্লেয়ার এবং সুমন ভাই সেও অত্র অঞ্চলে প্রতিটা টুর্নামেন্টে খেলতো। আমরা তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেব, নেওয়ার পর আমরা মাঠের দিকে রওনা দেব।
আজকে আমাদের এই আনন্দঘন মুহূর্তে পুরা হরিহরপুর এবং মুরাদপুরবাসী ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং এদের ভিতর লিটন ভাই এবং সুমন ভাই দুইজন এই গ্রামের, আমি বলবো যে খুদে ফুটবলার, তারা গুটি গুটি পায়ে আজকে আমাদেরকে ফাইনাল ম্যাচে নিয়ে গেছে। আর তাদের অবদান আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর সেই পাওয়ার জন্য মুরাদপুরের বুকে বা অত্র অঞ্চলে ডিস্ট্রিক্ট প্লেয়ার হিসাবে আমরা লিটন ভাইকে চিনি, তারই সাথে আমরা সুমন ভাইকে চিনি। এই দুইজন বাদে আমাদের অত্র এলাকায় এই ধরনের ফুটবলার বের হয় নাই। আমি এখন বরণ করে নিতে বলবো খোকন চাচাকে লিটন ভাইকে ফুলের মালা দে এবং এরশাদ চাচাকে সুমন ভাইকে বরণ করে নিতে বলবো। আর
এই আনন্দঘন মুহূর্তে আমি আরও খুশি হতাম বা আমরা সকলেই খুশি হতাম যদি ট্রাস্টফুলের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক ভাই এখানে প্রেজেন্ট থাকতো, আরও খুশি হতাম। তো যাই হোক, এখানে তার ট্রাস্টফুলের দুটা জার্সি দুজনকে দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
বলতে বলতে আমরা মাঠে পৌঁছায় গেছি। এরপর আমাদেরকে দেখায় দেওয়া হচ্ছে কোথায় গিয়ে আমরা দাঁড়াবো। আমাদের প্লেয়ার সহ আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের সঙ্গে আমাদের টিম ম্যানেজার রেজা এবং আমি আছি। তারপর আমাদের ফুটবলার ক্যাপ্টেন রিপন ভাই, নওগাঁ জেলা টিমের প্লেয়ার, এরপর ফরাশগঞ্জের সাবেক প্লেয়ার আরিফ ভাই, তারপর এখানে আছে ন্যাশনাল বি টিমের প্লেয়ার সাগর, BKSP-র আরিফ, হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় বসুন্ধরা কিংসের সেকেন্ড গোলকিপার তোহা, এরপর আছে এখানে BKSP-র প্লেয়ার রায়হান, তারপর আছে BKSP-র তারাই দুই ভাই রাকিব। রায়হান ও রাকিব কিন্তু অত্যন্ত চৌকুশ প্লেয়ার। এই দুই ভাইয়ের কেমিস্ট্রিটা অনেক সুন্দর লাগে। আত্রায়ের ছেলে জর্জ খুব ভালো মানের একজন স্ট্রাইকার। এছাড়াও আছে রাজশাহী থেকে আগত রক সেলিম। এই মিলে আমাদের টিম, পুরা টিম অস্থির একটা টিম তৈরি করা হয়েছে। ওয়ার্ম আপের জন্য আমরা আমাদের প্লেয়ার নিয়ে মাঠে নামছি এবং সকলে মোটামুটি শীতের কারণে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করছিল। এই সেই 9 নাম্বার আমাদের জর্জ, দেখা যাক সে ভালো কিছু করবে, এইরকম আমরা আশাবাদী। আর এছাড়াও আমাদের পুরোটা টিমই অনেক সুন্দর দেশীয় মানের এবং ক্লাসিক মানের প্লেয়ারগুলো এই টিমে আছে। আমাদের প্রতিপক্ষ টিম তারাও অনেক শক্তিশালী, হাটচকগড়ি। তো তাদের প্লেয়ার সেখানে দুইটা নাইজেরিয়ান প্লেয়ার আছে, বাইরের দেশের আগত প্লেয়ার। আর আমরা আমাদের প্লেয়ারগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছি কাকে কোন পজিশনে খেলানো যায়, কোথাও কোনো ভুল ত্রুটি হচ্ছে নাকি, এই বিষয় আশয়গুলো দেখে নিচ্ছি। আর সাথে সাথে আমাদের 4 থেকে 5টা ছক কষানো আছে, যে কোনো ফরম্যাটে হয়তো আমাদের খেলা মুভ অন করতে পারি। তো সেই জন্যই আর কি মূলত। আর আমাদের প্লেয়ারগুলো অত্যন্ত সুন্দর ছিল। আর একটি কথা না বললেই নয় যে আমাদের ট্রাস্টফুল ফাউন্ডেশনের চেয়ারম্যান সে এখানে আসার কথা ছিল, সে আসতে পারে নাই তার কাজের কারণে। যাই হোক, মানুষ মানে ব্যস্ততা, ব্যস্ততা থাকবেই। আর দর্শকদের জন্য এতটাই ভালো লাগছিল, মাঠের চারিধারে শুধু দর্শক আর দর্শক, কম করে হলেও 8 থেকে 10 হাজার দর্শক ছিল এই মাঠে। আর পুরো ম্যাচটা উপভোগের মতন একটা ম্যাচ ছিল।
আজকে এখানে খেলা উদ্বোধন করবেন আমাদের ফুটবল টুর্নামেন্টের যে সভাপতি মোশাররফ হোসেন, সঙ্গে আছেন 9 নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব সুজন, আমার আইন ভাই সহ এই তিনজনে উদ্বোধন করবেন। আমরা শান্তি শৃঙ্খলার সঙ্গে নিরপেক্ষভাবে সংস্কৃতিটা বজায় রাখবো। আগামী দিনে এর চেয়ে বড় বড় টুর্নামেন্ট আমরা চালাতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি। উদ্বোধন করার আমাদের
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাঠে হরিহরপুর গ্রাম চক্রে হাট চক্করি আমাদের এই দুইটি প্লেয়ার খেলা এখানে মাঠে উপস্থিত আছেন এবং এই খেলা উপস্থিতিতে এখানে ভাগনা মোশাররফ আর চাচা আইন চাচা তার সহযোগী পরিচালনায় সবার মাধ্যমে সালাম আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে এই খেলা মাঝখানে করোনার কারণে 2 বছর বন্ধ ছিল।
আমাদের প্রতিপক্ষ টিম তারাও অনেক সুন্দর, তাদেরও অনেক ভালো ভালো প্লেয়ার নিয়ে আসা হয়েছে। 2টা ফরেন প্লেয়ার আছে, এছাড়াও আমাদের স্থানীয় কিছু ভালো ভালো মানের প্লেয়ার আছে, যেমন সাব্বির, ইমতিয়াজ, বাসুদেব, ফরাশগঞ্জের শরীফ, এইসব মোটামুটি ভালো প্লেয়ার আছে, তাদের সঙ্গেই আমাদের বিট করতে হচ্ছে। তো এখানে আমরা সেই আলোকেই কিছু কথাবার্তা বলবো।
গত আমরা যতগুলান ম্যাচ খেলছি আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের রেজাল্ট ভালো। আজকের ম্যাচটা আমরা খুব কঠিন একটা পর্যায়ে আমরা দাঁড়াইছি। তো আমাদের ভেতর আমরা আমাদের মন প্রাণ উজাড় করে সকলে খেলার চেষ্টা করব, ভালোটা খেলার চেষ্টা করব, মাঠের শেষ মিনিট অবধি লড়বো এবং আমরা আমাদের মতো করে ভালোবাসার তাগিদে খেলবো ভাই। আর সবাই মিলে ওই বড় একটা টিম, আমাদের ছোট টিম না, বড় একটা টিমকে আমাদের চ্যালেঞ্জ করতে হবে। জাকির ভাই দোয়া করেন।
ইনশাআল্লাহ আমরা মাঠে ভালো খেলে সুস্থ শরীরে মাঠ ছাড়বো। আল্লাহ আমাদের
আমিন, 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 আমিন।
আমরা মাঠের বাইরে চলে গেলাম, দেন খেলা শুরু হয়েছে। আর খেলা শুরু হওয়ার ঠিক 5 থেকে 7 মিনিটের মাথায় একটি অঘটন ঘটে যায়। একটা ডিফেন্ডার এসে হুট করে সেন্সরি হরিহরপুরের নেটে বল নিক্ষেপ করে। তো তারপর 1-0 গোলে সেন্সরি হরিহরপুর পিছনে পড়ে। এরপর থেকে মাঠে একক আধিপত্যই ছিল সেন্সরি হরিহরপুর। এর ভিতরে কিছু দুর্নীতি ছিল, যেই কারণে সেন্সরি হরিহরপুর কখনো কুলে উঠতে পারে নাই। যদিও তাদের দুইটা ফরেন প্লেয়ার ছিল বা দেশীয় ভালো মানের প্লেয়ার ছিল, কিন্তু রেফারি যদি এইসব কাজ করে তখন আর কুলে ওঠা যায় না। রেফারির এইসব পার্সিয়ালিটির কারণে আমরা ম্যাচটি হেরে গেলাম। আলো স্বল্পতার কারণে 10 মিনিট পিছিয়ে পড়লাম। ফরেন প্লেয়াররা বারবার শুয়ে থাকতে ছিল, তাদের না লাগলেও তারা শুয়ে পড়ছিল। রেফারি হ্যান্ড পেনাল্টি এসব যাই হোক, দিন শেষে আমরা 1-0 গোলে পিছিয়ে রানার্স আপ এবং আমাদের অপোজিট টিম উইনার হিসাবে বিবেচিত হয়। কিন্তু মাঠের দর্শক যেন 70%ই সেন্সরি হরিহরপুরের পক্ষে ছিল। এই ছিল আমাদের ছোট্ট ম্যাচকে ঘিরে একটি আনন্দঘন মুহূর্ত।